বাংলাদেশ থেকে তারা এখন ট্যাক্সি ড্রাইভার নিবে, মোটরসাইকেলিস্ট নিবে এবং বৎসরে অন্ততপক্ষে কমপক্ষে 2000 একটা অর্গানাইজেশন, এইভাবে অন্যান্য সংগঠন নিতেছে।
বছরে ২ হাজার ট্যাক্সি ও বাইক চালক নেবে সংযুক্ত আরব আমিরাত। এই কর্মীরা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে ট্যাক্সি ও মোটরসাইকেলের চালক হিসেবে কাজ করবেন। এরই ধারাবাহিকতায় চলতি বছর ১৩০০ দক্ষ কর্মী দুবাই যাবেন। ২৭ জুন ২০২৪ ইংরেজি বৃহস্পতিবার রাজধানীর ইস্কাটনে অবস্থিত প্রবাসী কল্যাণ ভবনে ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির সঙ্গে বৈঠক শেষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী গণমাধ্যমকে এসব তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, গত মে মাসে সংযুক্ত আরব আমিরাত সফরকালে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে যেসব কোম্পানির জনবল নিয়োগ করে তাদের মধ্য থেকে প্রথম সারির ১৬টি কোম্পানির চেয়ারম্যান ও প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠক করেছি। এর মধ্যে অন্যতম দুবাই ট্যাক্সির সঙ্গে বৈঠক হয়েছে। সে বৈঠকের ফলে এর মধ্যে দক্ষ কর্মী নিয়োগ শুরু করেছে দুবাই ট্যাক্সি কর্পোরেশন। তিনি আরও বলেন, চলতি বছর বাংলাদেশ থেকে ১৩০০ ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নিয়োগ দেবে সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে ১০০০ মোটরসাইকেল চালক রয়েছেন, যারা ৫ মাসে ২০০ জন করে যাবেন, আর অন্য ৩০০ জন ট্যাক্সি চালক হিসেবে কাজ করতে যাবেন। এছাড়া আগামী বছর থেকে কমপক্ষে ২০০০ করে ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে দেশটি। এর পরের বছরগুলোতে এই সংখ্যা বাড়ানো হবে। কর্মী নেওয়ার বিষয়ে ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি বলেন,
For this year, because we are in the middle of 2024, we Dubai taxi driver, they will take 1,300 all in total. But this number will be increased by, in the future, will be approximately 2,000 yearly.
হামুদি বলেন, আমি এখানে দুবাইয়ের ট্যাক্সি কোম্পানিকে নিয়ে এসেছি। বাংলাদেশি ট্যাক্সি ও মোটরসাইকেল চালকের চাহিদা রয়েছে দুবাইতে। সম্প্রতি এই দুই সেক্টরে বাংলাদেশ থেকে ৫০০ লোকের কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন প্রায় ১০০ কর্মী বাংলাদেশ থেকে নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, এবছর প্রায় ১৩০০ ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নিয়োগ করা হবে। এই সংখ্যা সামনে বাড়বে। পরবর্তী বছরগুলোতে এই সংখ্যা ২০০০ উন্নতি করার পরিকল্পনা রয়েছে। গত বছর দুবাই ট্যাক্সি কোম্পানি বাংলাদেশ থেকে ২১০০ কর্মীর কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। ট্যাক্সি ও মোটরসাইকেল চালকদের বেতন সম্পর্কে জানতে চাইলে আল হামুদি বলেন, এই কর্মীরা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী বেতন পাবেন। কত বছর পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া চলবে জানতে চাইলে রাষ্ট্রদূত বলেন, বাজারের চাহিদা ও সরবরাহের উপর নির্ভর করবে কতদিন এ দুই খাতে কর্মী যাবেন।